এই বছরে প্রথমবারে কেটে নেব। আজকে আমি এই ভাজা লঙ্কা দিয়ে রান্নাটা, গোটা জিরেও দিয়ে দেব। দুর্দান্ত স্বাদের হবে, একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আশা করছি। নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। একদম হচ্ছে কি আমার রান্নাঘরে একদম নতুন একটা রেসিপি, নতুন মাছের একটা রেসিপি করে দেখাবো। এবছর বর্ষার একদম নতুন মাছ। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে মাছটা দেখিয়ে দেবো আর মাছের কি রেসিপি করি পুরোটাই দেখার অনুরোধ রইল। প্রথমে আমি রান্নাঘরে চলে যাব, তারপরে রেসিপি শুরু করব। রান্নাঘরে চলে এসেছি, প্রথমেই মাছটাকে কেটে নেব। এইগুলো আমাদের এখানে ঢেলা মাছ বলে, আপনাদের ওখানে কি মাছ বলে জানি না। আমার বাপের বাড়ির ওখানে আবার ফেসা মাছ বলে। আপনারা এই মাছটাকে কি নামে চেনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই বছরে প্রথমবারে এই মাছ নিয়ে এসেছে আপনাদের দাদা। এটাকে আজ রেসিপি করব, সর্ষে পোস্ত দিয়ে রান্না করব। এই মাছ সর্ষে পোস্ত দিয়ে রান্না করলে দুর্দান্ত স্বাদের হয়। আজকে আমি এই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সঙ্গে, পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে মাছটাকে প্রথমে কেটে নেব। একদম নদীর টাটকা চাঁদা মাছ। মাছটাকে ছাড়িয়ে নেব। আঁশগুলো ইলিশ মাছের মতো বড় বড়। প্রথমে কেটে নেব এইভাবে। গালটা বড় হয় তাই গালটাকে কেটে দেব। এই গালটাকে কেটে দিতে হবে। পিস করে নেব।
হ্যাঁ, চকলেট খাবি?
এই মাছে কাঁটা বেশি তাই একটু লেজাটাকে এইভাবে কেটে কেটে দেব। আমি কেটে নিয়েছি, আরো একটা কেটে নেব। আঁশ ছাড়িয়ে নিয়েছি, এটাকেও কেটে নেব।
সব মাছ আমার কাটা হয়ে গেছে। মাছ কেটে আমার এতগুলো মাছ হয়েছে, থালায় তুলে নেব। অনেকই মাছ হয়েছে। ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। মাছ ধুয়ে নিয়ে ফিরে এসেছি রান্নার কাছে। প্রথমে মাছে লবণ হলুদ মাখিয়ে দেব, লবণ দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। মাছটাতে ভালো করে ঘষে ঘষে একটু মাখালে লবণ হলুদ ভালো হলে মাছটা খেতেও স্বাদ হয়। ভালো করে না মাখানো হলে ভালো লাগে না। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন যে কোনো মাছই। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, রেখে দেবো। আমি উনুনটাকে ধরিয়ে নেব। প্রত্যেকটা দিয়ে দিয়েছি, কড়াটা হালকা গরম হয়েছে, এর মধ্যে গোটা লঙ্কা দিয়ে দেবো। এখানে 6টা থেকে 7টা গোটা লঙ্কা দিয়েছি। ওটা আমি সামান্য তেল দিয়ে ভাজবো। আজকে আমি এই ভাজা লঙ্কা দিয়ে রান্নাটা করব। আর এই রেসিপিটার জন্য আমার ভাজা লঙ্কাই লাগবে। লঙ্কাটাকে আমি বেশি ভাজবো না, ঠিক এইভাবে ভেজে নেবো, তুলে নেব একধারে। পরে বাটবো। আদা কুচি, আদাটা কুচো করে কেটে নিয়েছি, একটু ভেজে নেব। পেঁয়াজটাকেও দিয়ে দেবো। পেঁয়াজ আর আদা ভালো করে ভেজে নেব। সব কিছু এমন করে ভাজবো আমি, একদম বেশি ভেজে নেব না, কিন্তু কোনো কাঁচা গন্ধও থাকবে না, এরকম করে ভাজতে হবে মশলাটাকে। পেঁয়াজটাকে আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। গোটা জিরেও দিয়ে দেব। জিরে দিয়ে আবারও একটু ভেজে নেব।
এইভাবে ভেজে নিয়েছি, আর ভাজবো না, এটাকে তুলে নেব, নামিয়ে নেব। কড়াটা পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নেব। কড়াই তেল দিয়ে দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এক একে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে উল্টে দেব। হালকা অবস্থায় একবার উল্টে দিয়ে দেবো সব মাছগুলো। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। মাছগুলো থেকে তেল বাড়াচ্ছে ইলিশ মাছের মতো, আর সুগন্ধও বাড়াচ্ছে দারুণ। সব মাছগুলো আমি উল্টে দিয়েছি। এবার মাছও ভাজা হতে থাক, ওদিকে মশলাটা করে নেব। এইভাবে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজলে মাছের যে তেল সব বেরিয়ে যাবে আর স্বাদটাও অত ভালো পাওয়া যাবে না। তাই এই যে এইভাবে ভেজে নিয়েছি, ভালোভাবে ভেজেছি, একদম লাল করে নিয়ে নিই। মাছ ভাজা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে ভেজেছি। এই যে এইভাবে ভেজে নিয়েছি। এগুলো এইভাবে দিয়ে দেবো। প্রথমে এই চারটা ভেজে নেবো, পরে আবারও একবার ভেজে নেবো। এইদিকে ভাজা মশলা সবকিছু একসঙ্গে দিয়ে ভালো করে বেটে নেব। প্রথমে লঙ্কাটাকে বেটে নেব। এই লঙ্কা রান্না করলে কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে রান্নায়। মাছটাকে আরেকবার উল্টে দেবো। প্রচন্ড আকাশ বাজছে, প্রচুর বৃষ্টি হবে। এইভাবে কি এবার আদা পেঁয়াজ জিরে একসঙ্গে বেটে নেব।
আপনারা চাইলে এতে টমেটোও দিতে পারেন। বাড়তে বাড়তে আবারও একবার মাছটাকে উল্টে দেবো। গুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো একইভাবে ভেজে নেব। এই তিনটে মাছ বাকি ছিল, এই তিনটাকেও ভেজে নেব। আমি শিলপাটায় বাটছি, আপনারা চাইলে মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন। আমি এইভাবে বেটে নিয়েছি, তুলে নেব। সর্ষেটা দিয়ে বেটে নেব, সর্ষেটাকেও দিয়ে দেবো। এই যে পোস্ত নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। সর্ষে পোস্ত আমি একসঙ্গে বেটে নেব। এদিকে মাছটাও আমার ভাজা হয়ে এসেছে প্রায়। সর্ষে পোস্তটা মিহি করে বেটে নেবো একদম। আপনারা ভাবছেন সর্ষে পোস্তটা কেন ভেজে বাটলাম না, সর্ষে পোস্ত যখনই ভাজা হবে তিতো হয়ে যাবে, তাই সর্ষে আর পোস্তটা কাঁচা বাটতে হবে। একদম মিহি করে বেটে নিয়েছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার তেলে আমি আরেকটু তেল দিয়ে দেব। ফোড়নে দেবো কালো জিরে। ভালো করে ভেজে নিয়েছি। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম দিয়ে দেবো। এই মশলাটা কিন্তু আমি বেশিক্ষণ কষাবো না, দিয়ে একটু উল্টে পাল্টে হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু আমি গোটা লঙ্কা বেটে দিয়েছি। অল্প একটু ধনে গুঁড়ো দেবো। সব কিছু একটু ভেজে নেব। মশলা ধোয়া জলটা দিয়ে দেবো।
কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নেব। এই যে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। আমি মাছে লবণ দিয়েছি, তাই অল্প একটু লবণ দেব। এই যে তেল ভালো করে ছেড়ে আসতে শুরু করে দিয়েছে, ভালোভাবে ছেড়ে গেছে। এবার এই যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব। দিয়ে কিন্তু অনেকক্ষণ ভাজবো না, সঙ্গে সঙ্গে জল দিয়ে দেব। একটুখানি মিশিয়ে মশলার সঙ্গে জল দিয়ে দেব। বেশিক্ষণ ভাজলে তিতো হয়ে যাবে। জল দিয়ে দেব। ঝোল ভালোভাবে ফুটে গেছে। দেবো ভেজে রাখা মাছ। এবারে মাছটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। মাছ দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। ঠিক এইভাবে ঝোলটা আমি রেখে দেব, আর এতে আর কোনো মশলা দেবো না। এইভাবেই নামিয়ে নেব। একদম রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। রেসিপিটা আমি এইভাবে ঝোল রেখে দিয়েছি, একটু ঝোল, কিন্তু এই ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। একবার আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও আপনারা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।